বাংলাদেশের সংসদে একজন সংসদ সদস্য উনি মালয়েশিয়ার প্রবাসীদের নিয়ে একটা কথা বলছেন, খুব ভালো লাগছে সেটা। সেটা উনি বলছেন বাংলাদেশের থেকে জনশক্তি রপ্তানি বাবদ বিশ হাজার কোটি টাকা বিদেশে নিয়ে চলে গেছে। আমি বিশ হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসার জন্য বাংলাদেশিরা যারা আসছেন এই টাকাটা ওনারা দিছেন। আপনাকে আগে ভিডিওটা একটু দেখাইতে চাই ওনার।
মালয়েশিয়ার জনশক্তি রপ্তানি করা হয়েছে। আপনি জানেন যে এখানে একটা সিন্ডিকেট তৈরি করেছিল একশো জনের, এই একশো জনের সিন্ডিকেট আজকে two billion dollar, two billion dollar অর্থাৎ বিশ হাজার কোটি টাকা এই যারা বিদেশে গিয়েছে তাদের থেকে নিয়েছে।
উনি সাথে আরেকটা খুব সুন্দর কথা বলছেন, সেটা হইতেছে যে সতেরো হাজার কর্মী যে মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদেরও টাকাও তো এখানে আছে, তাদের টাকাটা কোথায় যাবে? এবং এটা নিয়ে কেউ এখন আর কথা বলতেছে না।
এই যে সতেরো হাজার লোক যেতে পারলো না, পত্রিকা একদিন নিউজ পেপারে উঠলো, তারপর দিন এটা শেষ, এটা নিয়ে আর কোনো কথা নাই।
যেদিন একত্রিশে মে মালয়েশিয়াতে লোক আসার শেষ সময় ছিল সেই দিন পর্যন্ত এটা হুরুস্তুল নিউজ হয়েছে, বাংলাদেশে হুরুস্তুল নিউজ হয়েছে, এবং তারপরে কিন্তু এটা ধামাচাপা পড়ে গেছে, ধামাচাপা পড়ে গেছে, এটা নিয়ে আর কেউ কথা বলতেছে না। শুধু আমার কথা হইতেছে, শুধু এই সতেরো হাজার মানুষের থেকে যে টাকাটা নেওয়া হয়েছে, এই যে বিশ হাজার কোটি টাকা, এটা কিন্তু কোনো আপনার আমার মুখের কথা না, এই বিশ হাজার কোটি টাকা জাতিসংঘের থেকে বলা হয়েছে,
এটা আমার হিসাব নয়, এই হিসাব দিয়েছে ইউনাইটেড নেশনস থেকে, আমার হিসাব নয়।
জাতিসংঘের হিউম্যান রাইটসের থেকে বলা হয়েছে বিশ হাজার কোটি টাকা। তার মানে তারা কিন্তু এটা নিয়ে কাজ করছে, তারা এটা নিয়ে কাজ করার পরেই তারা এটা জানতে পারছে, নাইলে কিন্তু উনি এই কথা বলতো না, প্লাস যে সংসদে যিনি বলছেন এই কথাটা। যাই হোক, আমার কথা হইতেছে এখানে দুইটা কথা আমি বলবো। একটা হইলো সতেরো হাজার কর্মী যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের বিষয়টা এখন ধামাচাপা পড়ে গেছে, তাদের নিয়ে আর কোনো পেপার পত্রিকায় লেখালেখি হইতেছে না। এটাই সবসময় আমাদের দেশে হয়, যখন গরম থাকে তখন এটা নিয়ে সবাই কথা বলবো, আর যখন এক দুই দিন পিছাই যাব তখন এই বিষয়টা ধামাচাপা পড়ে যায় নতুন খবরের উপরে। এখন আমি এখানে আরেকটা কথা বলতে চাই যে সতেরো হাজার কর্মী আইসা, যে সতেরো হাজার কর্মী যে টাকা দেওয়ার পরেও আসতে পারে নাই, ঠিক আছে, তাদের ব্যবস্থা না হয় বাংলাদেশে করবে। দ্বিতীয় কথা হইতেছে যে সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ লোক মালয়েশিয়ায় আসছে, এই যে বিশ হাজার কোটি টাকা যাদের কাছ থেকে নেওয়া হয়েছে তাদের মধ্যে থেকে যে অনেকের কাজ নাই, হাজার হাজার মানুষের কাজ নাই তাদের মধ্যে থেকে। এই লোকগুলির সমাধান কে দিবে? এই যে বাংলাদেশের বাংলাদেশের কিছু দালাল আছে এখানে, যারা যাদের কারণে যারা দুই নাম্বার ডকুমেন্ট বানাইয়া বিভিন্নভাবে মালয়েশিয়ার সরকারের কাছ থেকে অ্যাপ্রুভেল নিছে, মালয়েশিয়ার সরকারের চোখ ফাঁকি দিছে, এই দালালদের কাছ থেকে এই লোক এই লোকগুলির সমাধান কে দিবে? এই যে দালালরা বিভিন্নভাবে যেই কোম্পানিতে পাঁচজন লোক খাটানোর অ্যাবিলিটি নাই, যার পাঁচজন লোক খাটানোর অ্যাবিলিটি নাই, সে দেখা গেছে যে তিনশো, চারশো, পাঁচশো, দুই হাজার কলিংয়ের অ্যাপ্রুভেল সব দুই নম্বর ডকুমেন্ট বানাইয়া এই বাংলাদেশিরা, একমাত্র বাংলাদেশি দালালরা এই কাজগুলি করছে। সে এই লোকগুলির যে নিয়ে আসছে এদেরকে সমাধান কি দিব? সাথে যদি আরও বলি যে দূতাবাস যাচাই বাছাই ছাড়াই যে এই লোকের যে অনুমতি দিয়ে দিছে, যেই কোম্পানিতে পাঁচজন লোক খাটানোর জায়গা নাই সেই কোম্পানিরে দেখা গেছে যে দূতাবাস সিগনেচার করে দিছে পাঁচশো লোক নিয়ে আসেন, সমস্যা নাই। ওনার কি হোস্টেল আছে, ওনার কি থাকার জায়গা আছে, ওনার কি কর্মস্থান আছে, এগুলি কিছুই যাচাই বাছাই করে নাই। তো কথা হইতেছে যে এরাও কিন্তু এই বিশ হাজার কোটি টাকার যে বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে, সেই বিশ হাজার কোটি টাকার কিন্তু এরাও একটা অংশ। তাইলে যারা এখানে আইসা অলরেডি মালয়েশিয়া আইসা প্রতারিত হয়েছে তাদের সমাধান কে দিবে? কিংবা যারা বিভিন্ন রেটে মালয়েশিয়ায় কলিং ভিসায় আইসা বিভিন্ন রেটে ধরা পইরা ইমিগ্রেশনের হাতে ধরা পইরা বাংলাদেশে চলে যেতেছে, কিংবা হাজার হাজার মানুষ মালিকের কাছ থেকে পালাই আসছে, খবর নিয়ে দেখেন যারা হাজার হাজার মানুষ দেশে চলে যেতেছে, এখন নতুন কইরা দেশে চলে যেতেছে সাধারণ ক্ষমায়, তাদের সমাধানটা কে দেবে? এই যে বাংলাদেশের সাংবাদিকদের বলবো যে ভাই আপনারা প্রথম প্রথম নিউজ করেন, কয়েকদিন যাওয়ার পরে আর এই খবরটা ভুলে যান, এইটা নিয়ে কাজ করা ছেড়ে দেন। এই কারণে আমাদের দেশে কোনো কিছুর সমাধান হয় না। আমাদের দেশে প্রবাসীদের কোনোদিন সমাধান কোনো কিছু হয় নাই, ভবিষ্যতে হবে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। ভালো থাকবেন।